ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন ষোড়শ ভাগ অর্থাৎ শেষ অধ্যায়, স্বামী নিত্যাত্মানন্দজির স্মৃতিকথায় শাস্ত্র শুনতে হয় সাধু মুখ থেকে। শ্রীমর মন অন্তর্মুখ, কিছুক্ষণ নীরব থাকিয়া আবার কথা কইতেছেন। সেই খেলা আরও সব ভক্তেরাও খেলেছিলেন। ক্রমে অনেকেই উঠলেন গোলকধামে, কিন্তু হাজরা বারবার পড়ে যাচ্ছেন। তাতে ঠাকুর বলেছিলেন, হাজরা ভাবে এতেও জিতে যাবে। গুরু বলেছিলেন, আর খেলিস না। মুকং করতি বাচালম, ভক্তদের দিয়ে বলাবেন, নিজে জানলেও তাই বললেন, মুকং করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রীম আগে গুরুর সঙ্গে বাস করত শিষ্য। গুরু দিন দিন দেখতেন শিষ্যকে, তাতে শিষ্যের চরিত্র গঠিত হয়ে যেত। হাজরাকে ঠাকুর এরূপভাবে বলতেন কেন? না, কতকগুলি ভক্ত আছেন তাঁরা শুদ্ধ ভক্ত, তাঁদের রক্ষার জন্য। শশধরকে বলেছিলেন, তোমার আচার পচবে কখন? আচার মানে সদাচার। আর আম প্রভৃতি থেকে যে খাবার আচার তৈরি হয়, পিকেল, এই আচার মজে গেলে আর রোদে রাখা অনাবশ্যক। সদাচার অর্থাৎ সন্ধ্যা বন্দনাদিও অনাবশ্যক হয়ে যায় ঈশ্বর দর্শন হলে। শশধর ব্রাহ্মণ পণ্ডিত সন্ধ্যা বন্দনাদি সব সদাচার পালন করতেন। এ এ ভালো জিনিস, কিন্তু ঠাকুর বললেন আরও এগিয়ে যেতে। ঈশ্বরকে নিয়ে যে পাগল, তার অবসর কোথায় এসব দেখবার, এসব সদাচার করার? যেমন ঠাকুর যার জন্য আচার, সেই ঈশ্বরের দিকে এগিয়ে যেতে বলছেন। ঠাকুর বলতেন, সন্ধ্যা বন্দনা করে লোক যখন মন সংসারে থাকে, এ নিত্যকর্ম অবশ্য কর্তব্য। মন যখন আরও উঁচুতে ওঠে, তখন কেবল গায়ত্রী জপ নিয়ে থাকে লোকে। আরও ওপরে উঠলে তখন কেবল ওঙ্কার জপ চিন্তা করে। এরও ওপরে উঠলে মন তখন ব্রহ্মে লীন, তখন আর কোনো কিছুই প্রয়োজন থাকে না। উহাই হলো পরম পুরুষার্থ।
তাই ঠাকুর বলতেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী ওঙ্কারে লয়। শশধর একদিন শশধর একদিন সন্ধ্যা করতে উঠে গেলেন গঙ্গা তীরে ঠাকুরকে ছেড়ে। ঠাকুর তখন তাকে বলেছিলেন এই কথা হাসতে হাসতে, তোমার আচার কখন পচবে? ইঙ্গিত করেছিলেন তিনি ঈশ্বর অবতার সামনে রয়েছেন, তাকে ছেড়ে আবার সন্ধ্যা করতে যাওয়া। শশধর ঠাকুরকে ধরতে পারলেন না। বিদ্যাসাগর মশাইকেও বলেছিলেন, ওখানে দক্ষিণেশ্বরে যেও, মানিকের সন্ধান করিয়ে দেবে, মানিক সোনা চাপা রয়েছে। বিদ্যাসাগর মশাইকে দেখতে এসেছিলেন তার বাড়িতে। আমরাই দিন ঠিক করে বিদ্যাসাগর মশাইয়ের কাছে একদিন নিয়ে গিয়েছিলাম। এত দয়া দেখে বলেছিলেন বিদ্যাসাগর মশাইকে, তোমার ভিতর মানিক আছে কিন্তু সন্ধান নাই, ওখানে যেও, অর্থাৎ দক্ষিণেশ্বরে, মানিকের খবর করিয়ে দেব। উনিও ইঙ্গিত ধরতে পারেন নাই, বিদ্যাসাগর যান নাই, যদিও কথা দিয়েছিলেন যাবেন বলে। ভগবান লাভ শুধু পাণ্ডিত্যের কাজ নয়, তপস্যা চাই আর সাধুসঙ্গ চাই। তখন চিত্ত শুদ্ধ হয়, তখনই ঈশ্বরের কৃপায় তাকে ধরা যায়। অত বড় পণ্ডিত হয়েও তাঁরা তাকে চিনতে পারলেন না। ইঙ্গিত করলেন, তবুও ধরতে পারেন নাই। সময় না হলে হয় না। তাই হাজরা মশাইয়ের কাছে থেকেও ঠাকুরকে বুঝতে পারলেন না। যুবক ভক্ত, আপনি ঠাকুরের কাছে ছিলেন, তাই মনে হয় আপনি আর তিনি এক। শ্রীম হাসিয়া, না না, বলুন তাঁর কথা শুনতে হলে আপনার কাছ ছাড়া আর কোথায় যাব? এই জন্য বলছি আপনি আর তিনি এক। শ্রীম গম্ভীরভাবে, হ্যাঁ, খুব সার্টিফিকেট দিচ্ছ যে, তোমার সার্টিফিকেটের কি মূল্য আছে? ওদেশে ইংল্যান্ডে একটা মিউচুয়াল অ্যাডমিরেশন সোসাইটি স্তাবক সমিতি ছিল। একজন স্যার অর্থাৎ নাইট করেছিলেন। তার মেম্বাররা একজন আর একজনকে সুখ্যাতি করত। এই কাজ করে তারা সমিতিতে গিয়ে এই কাজ করে তারা সমিতিতে গিয়ে। নয়টা বাজিয়াছে, শ্রীমর স্নানের সময় হইয়াছে। তিনি উঠিয়া নিজ কক্ষে প্রবেশ করিলেন। ভক্ত যুবক শ্রীমর অনুমতি লইয়া ঘরে গেল। পাঁচ মিনিটের জন্য শ্রীম বাইরে আসিলেন সিঁড়ির ঘরে। যুবককে বললেন, ছয়টায় এসো। গ্রীষ্মকাল, তবুও শ্রীমর গায়ে ধূসর রঙের গরম পাঞ্জাবি, শরীর ঘর্মাক্ত, মুখমণ্ডলে যেন ক্লান্তির ছবি। ভক্ত যুবক চলিয়া গিয়াছে।
শ্রীম পুনরায় নিজ কক্ষে প্রবেশ করিলেন। সতীনাথ যুবকের উপর বিরক্ত হইয়াছে, বলিতেছেন, কাছে কিছুই কাজে কিছুই করে না, খালি অনর্থক বকাচ্ছে। অন্তেবাসী বাধা দিয়া বলেন, সে কি কথা, অত লোক থাকতে যুবক এখানে এসেছে কেন? বলতে হয় ঠাকুরই তাকে নিয়ে এসেছেন। আমরা স্বার্থপর, নিজেই সুবিধাই কেবল খুঁজি। এই কথা শুনিয়া অগত্যা সতীনাথ অভিমান করিয়া বলিলেন, কি জানি আপনাদের ভক্তি বিশ্বাস মনে হয় বেশি। শ্রীম সূর্যপক্ষ জলে স্নান করিতেছেন। অন্তেবাসী সতীনাথকে লইয়া যতীনের সংবাদের জন্য বলায়ের বাড়ি গেলেন। সামনে অন্তেবাসী উদ্বোধনে মায়ের বাড়িতে গেলেন প্রসাদ পাইতে। অপরাহ্ন সাড়ে পাঁচটা। একটি একটি সাধু শ্রীমকে দর্শন করিতে আসিয়াছেন। সকালেও তিনি আসিয়াছিলেন। খুব গরম চলিতেছেন, খুব গরম দুই দিন। শ্রীম গরমে বড় কাতর। চারতলা নিজ কক্ষে অর্গলবদ্ধ হইয়া বিশ্রাম করিতেছেন। সিঁড়ির ঘরে বসিয়া আছেন স্বামী রাঘবানন্দ, আর সেই সকালের যুবক আসিয়াছে। সাধুটি ছাদে গিয়া বসিলেন, আকাশ মেঘাচ্ছন্ন। কিছুক্ষণ পরে শ্রীম ছাদে আসিয়া দাঁড়াইলেন। শ্রীম নমস্কার নমস্কার বলিতে বলিতে সাধুকে আকাশ দেখাইয়া বললেন, এই দেখুন, এই সব দর্শন করুন, একবার চেয়ে দেখুন কি কাণ্ডখানা হচ্ছে। স্বামী শান্তানন্দের প্রবেশ হইল। শ্রীম তাহাকে আহ্বান করিতেছেন, এসো এসো, বসতে আজ্ঞা হোক, কখন এলে? তারপর কুশল প্রশ্নাদির পর কথামৃত বর্ষণে অভ্যাগত দিগকে কৃতার্থ করিতেছেন। শ্রীম সকলের প্রতি, কি করে বলে লোক আমি কর্তা? এই দেখো না, তিনি এই বৃষ্টি পাঠিয়ে দিয়েছেন, এই দারুণ গরমের পর বৃষ্টি। কই কেউ তো এক টুকরো মেঘও তৈরি করতে পারল না, তবে কর্তা কিসে তারা? আবার দেখো মায়ের পেটে ছেলে হবে দশ মাসে, তাই করলো কে? আবার বেদনা দিচ্ছেন, এরই মাঝে আবার মাঝে মাঝে তাস খেলছে। তিনি জানেন বেশি বেদনা দিলে সইতে পারবে না। আবার দেখো পাখিদের ছানার উপর কত মমতা, কত কষ্ট করে তাদের রক্ষা করছে। যেই বড় হলো কাছে গেলে অমনি ছোঁ মারছে, তাড়িয়ে দিচ্ছে, কিনা এখন বড় হয়েছে উড়ে খাও। এসব জিনিস করেছেন যিনি, তিনিই তো কর্তা। চন্দ্র সূর্যকে যিনি করেছেন, আবার আমাদের জন্য যিনি তাদের পাঠিয়ে দিচ্ছেন, তিনিই কর্তা।
একজন সাধু স্বগত। কি আশ্চর্য, শ্রীমর কাছে এসে দু মিনিট ভগবত মহিমা শুনে প্রাণ যেন শীতল হয়ে যায়, মাথা ঠান্ডা হয়ে যায়। মহিমবাবুর গবেষণামূলক বুদ্ধিপ্রসূত কথা শুনে মাথা গরম হয়েছিল, আর শ্রীমর কথায় সু মাথা সুশীতল হয়ে গেল। একজন সাধু সকালে শ্রীমর কাছে আসিয়াছিলেন, মধ্যাহ্নে উদ্বোধনে প্রসাদ পাইয়া বিশ্রাম করিয়া পুনরায় তাহার কাছে আসিয়াছেন। আসিবার পথে স্বামীজির জন্মস্থানে মহিমবাবুর সহিত সাক্ষাৎ করিয়া আসিয়াছেন। মহিমবাবু স্বামীজির কনিষ্ঠ ভ্রাতা, মনীষী ও ব্রহ্মচারী। আবার ঠাকুরকে দর্শন ও তাহার কৃপালাভও করিয়াছেন। মহিমবাবু বাড়ির সামনে রাস্তার পাশেই চেয়ারে উপবিষ্ট আছেন। সাধুকে দেখিয়া অতি স্নেহে সামনে আরেকটি চেয়ারে বসাইলেন। চায়ের সময় হয় তিনি চা খাওয়াইতেছেন। সাধু চা খান না, তাই সামনে দোকান হইতে কয়েকটি বেশি দেশি বিস্কুট আনাইয়া সাধুর হাতে দিয়া বললেন, নাও বসে বসে খাও। তোমার সেই তেল লঙ্কা আদা দিয়ে মুড়ি খাওয়ানোর কথা বেশ মনে আছে। ছয় সাত বছর হয়ে গেল মাস্টারমশাই স্কুল বাড়িতে, আর গরম গরম সিঙ্গারা কচুরি। তুমি মাদ্রাজ থেকে আসার পর পঞ্চাননের খবর পাও। আমি তাকে বলেছিলাম পড়বে আর যা কাজ আছে করবে, আর যতটা পারিস ধ্যান জপ করবি। ঝগড়াঝাটি বাজে চিন্তায় বাজে বাজে কথায় কান দিবি না। যদি তা না পারো তবে সরে পড়ো। গত বছর একটা লিস্ট চেয়ে পাঠিয়েছিল কি কি বই পড়তে হবে। আমি সোশিওলজি আর পলিটিক্যাল ইকোনমিক্সের কতগুলি বইয়ের নাম করে দিয়েছিলাম। জুইশ হিস্ট্রির কথাও জানতে চেয়েছিল। মহিমবাবু সাধুর প্রতি, দেখো তোমায় বলছি একটা কথা, এই সংসারে কিছু আশা করো না। এখানে এক থালা ভাত আর তিনটে ঝাঁটার তরকারি, তিন তিনটে ঝাঁটার তরকারি পাবে। সাধু স্বগত, বেশ কথা তো, এক থালা ভাত আর ঝাঁটার তরকারি। এইবার তাঁর সুগভীর চিন্তামূলক গবেষণার কথা বলিতেছেন। The theory of light, the solar disc, the cosmic evolution প্রভৃতি বলিতে লাগিলেন আর সংক্ষেপে ব্যাখ্যা করতে লাগিলেন। মহাভারত উদ্ধৃত করিয়া এসব গবেষণার কথা বুঝাইতে লাগিলেন। সোলার রিজন, সূর্য প্রদেশ খুব ঠান্ডা, গরম নয় ইত্যাদি নানা কথা। মহিমবাবু সাধুর প্রতি, দেখো ঠাকুরের পা ছুঁয়ে প্রার্থনা করো, তিনি শক্তি দেবেন এসব এক্সপ্যান্ড করতে। Continue my line, this is my last request. আমার চিন্তাধারা চালু রাখো, এই আমার শেষ অনুরোধ। প্রভুর কি মহিমা, এ কথা আমার ভালো লাগে না।
ড্রাই ইন্টেলেক্ট, শুষ্ক প্রাণ আমি। আমার এসব চিন্তাধারা তোমরা চালাবে আর পঞ্চাকও বলবে। আমাদের সব গেছে, সেলফ স্লেভ স্লেভ হয়ে পড়েছি, কিন্তু আছে কেবল আরিয়ান ব্রেন, আর্যের ব্রেন। পাশ্চাত্যরা আমাদের থিওরি এখন নেবে না, পরে নেবে। যেখানে ছেড়ে গেছি তোমরা সেখান থেকে আরম্ভ করো। আমার থিওরিগুলি চেষ্টা করবে পুস্তকাকারে বের করে রেখে যেতে। এই সকল কথা শুনিয়া সাধুর মাথা টনটন করিতেছে। সেই অবস্থায় শ্রীমর কাছে আসিয়া শুনিলেন, আকাশ, সূর্য, চন্দ্র, মেঘ, বৃষ্টি, মানুষ প্রভৃতি জীবজন্তুর রচয়িতার কথা, তাহা দর্শনের কথা। ইহাই মানব জীবনের সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য। তাকে দর্শন করে জন্ম মৃত্যু নিরোধ করা আর পরমানন্দ প্রাপ্তি হওয়া। আর শুনিলেন, মানুষ অমৃতস্য পুত্রাহা, মানুষ হলেন ভগবানের সন্তান। সাধু স্বগত, শুনি কার কথা, শ্যাম রাখি না কুল রাখি? শ্রীমর কথায় প্রাণ শীতল হয়। তিনি অবতারের ভগবান শ্রীরামকৃষ্ণের শক্তিপ্রাপ্ত পার্ষদ। তাঁর কথা শ্রী ভগবানের মুখের কথার প্রতিধ্বনি। সাধু নিবিষ্ট মনে শ্রীমর কথা শুনিতেছেন। শ্রীম ছাদে উত্তরাস্য চেয়ারে বসিয়া আছেন। শ্রীম সকলের প্রতি তাই তার শরণাগত হয়ে থাকা। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড করেছেন, মানুষ সব তাঁর সন্তান। ঠাকুর বলতেন, অমৃতস্য পুত্রা, বেদ বলছে। আমাদের কিছুই ভাবতে হবে না, কেবল তাকে ব্যাকুল হয়ে ডাকা, আর যা বলেছেন কিছু কিছু তা পালন করা, সত্য কথা বলা, সংযম অবলম্বন করা, সাধু সঙ্গ সাধু সেবা করা। তিনিই তো ভাবছেন বেশি আমাদের জন্য। দেখো না কি ফাইন সিচুয়েশান, আমাদের জন্মের আগের খবর নাই, আবার মৃত্যুর পরের খবরও নাই, মাঝখানে বসে আছি কর্তা সেজে। সুন্দর অসঙ্গতি, বিউটিফুল কন্ট্রাডিকশান। এটা যে ধরতে পারে তাকে আর বেশি কিছু করতে হবে না, খালি শরণাগত হয়ে পড়ে থাকা। তাই তো ঠাকুর বললেন, তোদের বেশি কিছু করতে হবে না, তোরা কে আর আমি কে এই জানলেই হবে। অর্থাৎ আমি অবতার আর তোরা আমার সন্তান। দেখো কি সোজা পথ করে দিয়ে গেছেন। আমাদের বুদ্ধির আর দৌড় কত দূর, এইটুকুন যদি ভাবলেই আমাদের সব হয়ে যাবে। স্বামী বিবেকানন্দ তখন তেইশ বাইশ বছর বয়স, তখনও সন্ন্যাস নেন না। ঠাকুর তাকে একদিন বেদান্ত শিখিয়েছিলেন, বললেন দশটা সরাতে জল আছে, তাতে পড়েছে সূর্যের প্রতিবিম্ব, একে একে সবগুলি ভাঙো, দশ নয় আট সাত ছয়, তুমি ভাঙো বাকিগুলি, পাঁচ চার তিন দুই এক।
সবগুলি ভেঙে গেলে কি রইল? একটাই সত্যিকার সূর্য। এই হলো আসল কথা। তিনিই সত্য, তিনিই একমাত্র কর্তা, আর সব অকর্তা। আমরা তার হাতের পুতুল, তিনি যেমন করাচ্ছেন তেমনি করতে হবে। তাই শরণাগত হয়ে তার কাছে পড়ে থাকাই হলো বুদ্ধিমানের কাজ। ওম নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।